আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ পাত্র একজন সুন্দরী সুশিক্ষিতা ডিবুর্সি বন্দা পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই প্রিয় ভাই প্রাথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম জিনিয়া খন্দকার পাত্রীর বয়স চৌত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পাত্রীর গায় রঙ উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রীর নিয়মিত পাস অক্টর নামাজ আলেগার আলহামদুল্লাহ এবং হেজাবি পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাচীর শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে প্রাত্রীর কোনো সন্তান নেই বা বেবি নেই পাত্রীর বেবি হবার সম্ভাবনাও নেই পাত্রীর জন্মস্থান গেট পাথরীর বর্তমান ঠিকানা ফ্রামগেট নিজের বাড়ি পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারে মেয়ে পেশা বর্তমানে পাত্রী একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ প্রাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রী তিন ভাই ও এক বোন সবাই বিবাহিত পাত্রের মা বাবা দুজনেই আছেন আলহামদুলিল্লাহ ব্যবসার জন্য পাত্রকে অবশ্যই আর্থিক সহযোগিতা করা হবে প্রিয় ভাই এবার শোনোর পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রকে একটু স্মার্ট হ্যান্ডসাম হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ প্লাস হলোর সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্রকে অবশ্যই অদমপায়ী হতে হবে পাত্রকে অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বোমারেজ এমন কক্ষে চাচ্ছেন পাত্রী পাত্রীর দ্বিতীয় বিয়ে করতে আগ্রহী না পাত্রের উচ্চতা মিনিমাম পাসপোর্ট ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামল হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রগে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বন্দা ডিভোর্সি পার্টির পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি বন্দা পার্টিকে বিয়ে করতে আগ্রহী বে চোখ তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈ জু ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার